ঘুম ভালো হয়েছে?
হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকের ওয়েদারটা বেশ ভালো, রোদও উঠেছে। তো আর এখন মোটামুটি ওই আটটা বাজে, তো এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। ঋষি, ঋষির পাপা, ঋষির দাদু সবাই ঘুমাচ্ছে। আমি ওই সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠে গেছি। তো যেদিন যেদিন সকাল সকাল উঠি সেদিন সেদিন অনেকটা কাজ কিন্তু আগিয়ে যায়। আজকে ঋষিকে সকালবেলা খেতে দেবো হচ্ছে ছোলার ডাল আর হালকা তেলে পরোটা। প্রায় দিন ও দুধ বিস্কুট খেয়ে যায়, কিন্তু টিফিনটা না রেগুলার নষ্ট করে। এত লং টাইম, ওর আড়াইটায় ছুটি হয়, বাড়ি আসতে আসতে তিনটে, খেতে দিতে মোটামুটি সাড়ে তিনটে বেজে যায়। টিফিন আর দুধ বিস্কুট, মানে এক গ্লাস দুধ আর চারটে বিস্কুট খেয়ে কি অতক্ষণ টাইমটা থাকা যায়? তো আমি সেই জন্য ওকে এখন প্রায় দিন কী করি, সকালবেলার টাইমটা একটু ভারী কিছু খাইয়ে দিই। ভারী কিছু বলতে একটা রুটির যে লেচিটা সেটাকে দুভাগ করে দুটো পরোটা বানিয়েছি। আর এই চা বসিয়ে দিয়েছি কাকিমার জন্য। তো একদিকে চা আর একদিকে আমি মানে ঋষির টিফিনটা করছি। তো ঋষিকে দিয়ে দিচ্ছি আর খেতে হচ্ছে হচ্ছে দিয়ে দিলাম ছোলার ডাল। আর এদিকে গরম জল বসিয়েছি, এটা খাবে হচ্ছে ঋষির পাপা। আর ঋষিকে টিফিনে আজকে দেখি কী দেবো, দেখা যাক, এখনও ঠিক করেনি। গরম জলটা দিয়ে তারপর ভাবছি। তো ঋষি টিফিনে আমি আজকে ভাবছি একটু ম্যাগি করে দেবো, আর হালকা একটু চানাচুর পাশে দিয়ে দেবো, খাওয়ার সময় নিয়ে নেবে।
শুধু গরম জল, ইয়ে কিছু দাওনি?
আজকে ওটা খেয়ে ঋষির নতুন জুতোর এখন রেডি হচ্ছে। আজকে ওদের পিটি। ঋষি অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে। ওই দড়িটা ঠিক করে নে, প্যান্টের দড়িটা ভেতরে ঢুকিয়ে নে। হ্যাঁ হ্যাঁ, প্যান্টের দড়িটা ভেতরে ঢুকিয়ে নাও।
আছে।
না না না, লুঙ্গি নিয়ে আসি। উঠে দাঁড়া।
যা যা রেডি। নটা, ও এখনো নটা বাজেনি মনে হয়। তোর তো সাড়ে নটা স্কুল। টাটা।
কোনো পয়সা নেই আমার।
দশ টাকা তো খুচরো রাখতে পারো। ও তো মঙ্গলবার করে নিচে নামে ক্যান্টিনে একটু।
ও অল্প আমি তো এ
আমাকে কিন্তু ফোন করবে।
বুঝলো?
হুম, চলুন দিন। এসে বাবা, কি হচ্ছে? ঘুম ভালো হয়েছে? ঘুম ভালো হয়েছে?
হ্যাঁ।
এখন নটা বাজে। আজকে একটু লেট করে তুলে দিয়েছি, না হলে একসাথে তুললে ঋষিকে রেডি করবো না বাবাকে রেডি করবো। তো এবার বাবাকে ওষুধ দেবো, চা দেবো, তারপরে খাওয়ার আধা ঘন্টা পরে খাওয়ার ওষুধ দেবো। বাবাকে বসিয়ে দিই। এইটা নিন বাবা, খেয়ে নিন। এইগুলো ছাদে রেখে দিয়ে আসি, সব ভিজে গেছে। হুম, হালকা হালকা ভিজেছে এগুলো, ওগুলো সব বুড়িয়ে দেব। ছাদে চলে এসেছি, এগুলো ভিজিয়ে দিয়ে দিই, কখন আসবে। তো এবার রান্নাঘরে যাচ্ছি, এবার চা বসাবো, বাবাকে চা দেবো।
এখন বাজে নটা কুড়ি, বাবাকে চা দিয়ে দিয়েছি, সকালের ওষুধও খেয়ে নিয়েছে। এবার আমি ছাদে যাব। আজকে রোদ বেরিয়েছে আর আজকে কাচাকুচিও অনেকটা জমে গেছে। আজকে ভেবেছিলাম হাতে কাচবো, তো হাতে কাচতে গেলে অনেকটা সময় লাগবে, আর যা একটু ভিজিয়েও রাখতে হবে, তাতে কিন্তু মানে রোদ চলে যাবে। বর্ষার মানে বর্ষার দিনে এই বৃষ্টি এই রোদ, ওই জন্য আর রিস্ক নিলাম না, আজকে মেশিনেই কেচে নিয়ে ড্রাই করে মেলে দিয়ে দিয়েছি। এই ফাঁকে ওদিকে কাচাকুচি হচ্ছে আর এই ফাঁকে আমি ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি। এবার যদি আমি মোটামুটি একটু পরে যদি ভাবি যে পরে ফুল তুলবো, বৃষ্টি আসলে ফুলগুলো একদম ভিজে গেলে মানে কেমন একটা হয়ে যায়, ওই জন্য তুলে নিচ্ছি।
তো এখন বাজে সাড়ে দশটা, আর দিদি এখন আসেনি, বাট আমার দরকার, আমাকে বেরোতেই হবে। তো নিজের কাকিমাকে বললাম, বাবার তুমি একটু বাবার কাছে আধা ঘন্টা বসো, এগারোটার মধ্যে আয়া দিদি এসে যাবে। তো আজকে একটু বাজারে যাচ্ছি। আর যেটা প্রেশার কুকারটা খারাপ হয়ে গেছে, আর ঋষির পাপাকে বারবার করে বলি, বাট ও ভুলে যায়, তো ওটা সারাতে যাব। আর আজকে একটু ওই বাজারে যাব, মানে মা ওই বাজারে মাছ বাজারে, দেখা যাক ইলিশ মাছ কেনার ইচ্ছা আছে। আগে ইলিশ মাছ কিনেছিলাম, আগের বারের ইলিশ মাছটা আমার শরীর খারাপ ছিল, আমিও খেতে পারিনি, বাবাকেও দিতে পারিনি, মানে বাবা মানে আমার শ্বশুরকে। তো বাবা যেহেতু ইলিশ মাছ খেতে ভালোবাসে, তো আজকে যাচ্ছি বাজারে ইলিশ মাছ আনতে। দেখা যাক ভালো পাই কি না, ভালো পাই কি দামের মধ্যে ঠিকঠাক পাই কি না, চলুন।
ওটা তোমার দুটি একই দাম, যেটা নেবে হ্যাঁ, দুটি একই দাম, ওটা ডিম আলা মাছ। ডিমালা ডিম আছে, ডিম আছে, আর এটা ডিম ছাড়া আছে, একটা ডিম আছে, কাঁচা মাছ তো। কাঁচা কাঁচা। এটা কেটেছো এখান থেকে? হ্যাঁ, ওই এখান থেকে। হ্যাঁ, এরম না কত? এরম না হলে তুমি নেবে না। তুমি এই, এই একটা রয়েছে, এই একটা রয়েছে, আর এটা হালকা। এ দেখো কত দিতে হবে বলো? আমি দেবো, খুশি তো? হ্যাঁ, এটা বারো করে মাছ কাটবো, দেখে নাও। কাঁচা মাছ চলুন না, এটা একশো টাকা। আগের দিন মাছটা ভালো লাগছিল, আমি ওই জন্য তোমার কাছে টাকা লে ঘুষ খেলে ফেরত।
তো এখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে, মানে এগারোটা চল্লিশ মতো হয়েছে। ডাল বসিয়ে দিয়েছি, আজকে মঙ্গলবার, আর ওই জন্য আজকে হচ্ছে নিরামিষ রান্না করব। বাবা আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর সব কিছু কাচাকুচি কমপ্লিট মিলেও দিয়েছি। রোদ আছে, মোটামুটি এক ঘন্টার মধ্যে আশা রাখি শুকিয়ে যাবে। আর এদিকে দেখুন মেঘলাও করেছে, মানে একদিকে রোদ একদিকে মেঘলা, বর্ষার মানে সকালটা তো এরকমই হয়। তো মেলে তো দিয়েছি সারা ছাদ, দেখা যাক ডাল হয়ে গেছে। আজকে না ফ্রিজ খুলে দেখছি সবজি নেই, এবার দেবাশিসও বাড়ি নেই, তো মোটামুটি আলুও শেষ, দুটো আলু ছিল। এবার ভাবলাম কি করব কিছুই বুঝতে পারছি না। ছোলার ডাল ভিজিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, ওটা মানে আলু, এটা পোস্ত দিয়ে আলু ভাজা করছি, চিচিঙ্গা তো পেঁয়াজ ছাড়া একদমই ভালো লাগে না, তবুও মানে কি রান্না করব বুঝতে পারছিলাম না, তো ভাবলাম চিচিঙ্গাটাও ভাজা করে নেই। তো আজকের মেনুতে রাখছি ডাল, পোস্ত দিয়ে আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, আর হচ্ছে ছোলার ডালের বড়া, আর পা ব্যাট পাঁপড়গুলো থাকবে, যে যে খাবে তাকে তাকে দেবো। আর দেখুন এখন একটা চল্লিশ হয়ে গেছে, রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার ছোলার, এদিকে বৃষ্টিও নেমে গেছে, ছোলার ডালের বড়াটা ভাজছি, বাবাকে খেতে দিয়ে দেবো। আর বাবা একটু আগে দিয়ে দেই, তারপর ঋষি আসে, তারপরে আমি আর ঋষি খাই। আর ঋষির বাবাও বেশিরভাগ টাইমটা আগে খেয়ে নেয়, কারণ ওর খিদে পেয়ে যায়। ওর বাড়ি আসতে আসতে ঋষি ধরুন একটা বেজে যায়, তো সেই জন্য।
তো ফ্রেন্ড, আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন কত বৃষ্টি, সকালে কত রোদ আর এখন কত বৃষ্টি। টাটা, সবাই ভালো থাকবেন।